হ্যাঁ, ব্যানানা।
এটা তো একদম হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, কালো আস্তে আস্তে হলুদ হবে।
ও, এগুলো ব্যানানা Mango.
এই আম সবই পাওয়া যাচ্ছে। এই আমটা তো বহুত দেখা গেল।
ইয়ে তো তারপরেও তো একটু ছোট ছোট মনে হচ্ছে।
কি ব্যানানা?
হ্যাঁ, আর একটু লম্বা হওয়া।
ধরার বেশি না, ধরছে বেশি।
হ্যাঁ,
আর তারপরে তোমার হচ্ছে এটা মালটা, এটা গত বছর তো এক মনের মতো প্রায় মালটা ধরছিল, 20-30 কেজি মতো মালটা ধরছিল।
এটা কি মালটা নাকি? সর্বনাশ, এটাতে মিষ্টি লাগে, বড় হয় না?
হ্যাঁ, বড় হয়, মিষ্টি মালটা মিষ্টি।
আর এটা কি আম?
এটা গৌরমতি,
গৌরমতি।
গৌরমতি এটা লেট ভ্যারাইটিস আম, এটা পাকবে তোমার হচ্ছে ভাদর আসেনি।
ও আচ্ছা,
এ হে হ্যাঁ,
গৌরমতি। ওগুলো কি পেঁপে? কোথায় কি লাগায় রাখছো? এইটা কি রে আলম? এটা কি
এটা হচ্ছে কাটিমন,
কাটিমন আম? এটা কেমন লাগে?
এটা খুব মিষ্টি আম। কি মন নাই
আমরা ধামইরহাটের আম দেখছি, আম বাগানে আসছি। তো আম, আরো কিছু আম আছে। এই যে বিখ্যাত
থাইল্যান্ডে কিউ যায় ওটা, থাইল্যান্ডে কিউ যায়।
কিউজাই, জাপানিটা নাই, থাইল্যান্ডের কিউজাই, বিশাল বড় আম, অনেক বড় তো, অনেক বড় সাইজের আম এটা। ব্যানানা Mango আরো আছে পাশে, আপনাদের একটু দেখাই। এগুলো ঢেঁড়স, এই যে এটাও ব্যানানা Mango, থোকায় থোকায় ধরে আছে একদম। আমের রাজধানী Naogaon থেকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।